সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমবাড়ী হাটে অবস্থান করছি এবং আমবাড়ী হাটের যেখানে প্রচুর চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো বিক্রি হয় আমরা সে জায়গায় আছি। তবে রমজান শেষের দিকে, যার ফলে দেখছেন যে প্রতিনিয়ত কিন্তু আমদানি কমতে আছে। আজকে কিন্তু আমদানির সংখ্যা অনেক কম, অল্প সংখ্যক গরু নিয়ে কেনাবেচা চলছে। তো এগুলো বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিতে চাই, কথা বলতে চাই আমরা এখান থেকেই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
আপনার ভাইয়া?
হ্যাঁ ভাই, আমার
এই যে আমরা একটু সাইজটা দেখাই, দেখছেন যে বেশ সুন্দর বলা যায়। কেমন কি চাইলেন ভাইয়া?
চা দাম 65 ভাইয়া।
65। কত বলছে ভাই এখন পর্যন্ত?
58 পর্যন্ত বলে।
58 পর্যন্ত গেছে। 65,000 টাকা চাওয়া। এই যে এইটা কেমন টার্গেট সর্বশেষ?
ওই 60।
60,000। কেমন হতে পারে বয়স ভাইয়া? কয় মাস?
কত হবে? 5-6।
5 মাসের মতো বয়স হতে পারে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। চলে যেতে চাই সামনের দিকে। এই পাশে দুইটা দেখছি, এই দুইটা একটু তথ্য দিতে চাই। কে ছোট, কি খবর? ভালো? তোমার কয়টা? দুইটা? তিনোটাই? ও আচ্ছা আচ্ছা। কত চাইলা বলো তো? এই যে এইটা
এই জোড়া 1,05,000 চা দাম ভাই।
জোড়াটা 1,05,000 চাওয়া। এই যে 1,05,000 চাওয়া। কত বলছে? কত? 95 পর্যন্ত উঠছে, 5 চাওয়া। আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের, আমবাড়ী হাট থেকে দেখানোর চেষ্টা করছি। কেমন চিন্তা ভাবনা বলো তো?
লাখ ভাঙ্গে।
লাখ ভাঙ্গে। এই যে দাম দর শুরু হয়ে গেছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
চাইলে 56, 52 দাম দেখেন।
বা অন্য ভাই কি দাম বললেন? কত বলছেন ভাইয়া?
না দাম বলি না, দেখতে
বলেন নাই। কোথা থেকে আসছেন?
মেলাবাড়ি, মেলাবাড়ি, মেলাবাড়ি,
কোথায়? মেলাবাড়ি। কোথায় আবার? কোন কোন থানা?
ফুলবাড়ি থানা।
ও ফুলবাড়ি। পোষার জন্য নেবেন নাকি? আচ্ছা, কেমন দাম কেমন মনে হলো বলেন তো আপনার কাছে?
পোষার জন্য দেখি দেখি আবার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখেন আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। চলে যেতে চাই সামনের দিকে। এই যে এখানে একটা দেখছি, এটা তথ্য নেবো। হ্যাঁ ছোট, কি খবর? ভালো? কেমন কি চাও বলো তো? জোড়া জোড়া ওটা দেখতেছে। কত চাইলা বলো তো জোড়াটা? কত চাচ্ছ? 120। 120 চাওয়া। এই যে এইটা আর ওইটা।
এই যে কত দাম বলছে? দাম বলছে কত বলছে?
7 বলে 107।
107। বিক্রির দাম কেমন বলো তো? কত হলে বিক্রি করবা? 10 হলে, মানে 60 করে। এই যে 60 করে 1,10,000। ও সরি, আর 10 10-এ মানে 55 করে। 10 হলে বিক্রি হবে 55,000 করে হলে। এই যে দাম দর চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
তুই দাম তো চাবো না, দাম আদি বান্ধব
80 ভাঙ্গে বললো।
কত কথা কইলাম না, কত দাম আখের দাম কর, মাছি আছে সেই হিসাবে দাম কর। হ্যাঁ ৭,৫০০ সেই বাড়াই যাবো চল। ৭৫০।
চাচা কত বললেন?
৫৭। ৫০।
এটা 50। ও আচ্ছা আচ্ছা। আর কত চাইলো?
4 ৬০,০০০ পার।
60,000। সর্বশেষ 57 চাইলো। দেখি দেখি একটু। এই যে এইটা। ভাই ভাই কি কিনলেন? কিনলেন? হ্যাঁ ভাই কিনলেন। দাঁড়ান দাঁড়ান একটু দাঁড়ান দেখি। কোথা থেকে আসছিলেন?
ভাই আমাদের বাড়ি এখানে।
এখানে। কত কিনলেন? কত জোড়াটা?
এটা কোয়া খাবি না আমার
বলা যাবে না, উনি বিক্রি করবে এখানে, তো এই জন্য দাম বলতে চাচ্ছে না। আমরা একটু চলে যাব এই পাশে, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য দেই। আসসালামু আলাইকুম। আজকে আবার পার্সেন্টেজ কম, আপনার কাছে তো ভালো পার্সেন্টেজে মাল থাকে, আজকে পার্সেন্টেজ কম। তো কত চাইলেন বলেন তো জোড়াটা?
দাম 85।
85। 85 চাওয়া দাম। কত বললো ভাইয়া এখন পর্যন্ত? কত গেছে?
75 পর্যন্ত কয়।
75। কেমন লাস্ট টার্গেট
আর একটু বাড়াইলে নিয়ে যাবো।
কত?
77।
77। 75 পর্যন্ত বলছে। 77,000 হলে এই যে এইটা এবং এইটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। 77। চলে যেতে চাই এই পাশে, এখানে একটা দেখছি, এটা তথ্য দিতে চাই। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন তো ভাই?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ভাই আমি দুটো বিক্রি করছি ভাই।
দুইটা বিক্রি করছেন?
জি জি, এইটা লিখতেছে।
আজকে তো আমদানি কম।
আমদানি আমার কাছে ব্র্যান্ড থাকে জি, ব্র্যান্ডের চাহিদা বাংলাদেশে সবসময় থাকে, সব সময়।
হ্যাঁ, ও মানে আপনি ব্র্যান্ড নিয়েছেন, ব্র্যান্ডে বিক্রি করে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে। কেমন চাইলেন এটা বলেন তো?
এটা আমার এখন 50,000 টাকা দাম বলতেছে ভাই।
50,000 চাচ্ছিলেন, বলতেছে দেন নাই, চাওয়ার তো শেষ নাই।
না 50,000 বলতেছে, চাওয়ার তো শেষ নাই।
তো কেমন চিন্তা ভাবনা বলেন তো?
আমি ওই দুটা বিক্রি করলাম 56 করে, যদি এটা 56 হতো তাহলে বিক্রি করতাম।
আর এটা
তো এটা
56 হলে ছাড়তেন, না হলে থাকবে। এই যে 56। কি চাচা কি দাম বলছে নাকি?
চাচা দাম বলছিলেন নাকি? জিজ্ঞাসা করতেছেন, উনি বলে নাই।
দাম কইছেন? অন্যায়। আচ্ছা আচ্ছা দেখতেছে আর কি।
এই ইনি দাম বলছে, ইনি দাম বলছে, ইনি।
হুম,
3,500 দাম চাইছি চাচার কাছে। না দেওয়ার দাম চাইছি, না দেওয়ার দাম চাইছি।
কি দাম দর চলছে?
জিনিসটা দেখেন।
গরু নেওয়া যাবে না?
একটা গরু কিনবো খালি একটা।
কত হলো? কত হলো?
আও বাবা, আও একটা মানুষ পাওয়া।
এই যে বিক্রি হয়ে গেছে।
না না না,
এই যে এইটা ভাই কত কত হলো? কত কত দিল?
ওটা 32,700। 700।
42,700। 42কে 32 বানাচ্ছেন কেন? ও মিস্টেক করে বলে ফেলছেন।
ওটার দিনেও কই দিই এটা কমা এটা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখি, এই যে একেবারে এই সাইডটা ফাঁকা, এই সাইডটা একেবারে ভরপুর থাকে অন্যান্য দিন, তো আজকে ফাঁকা। রমজান শেষের দিকে, ঈদ ঘনিয়ে আসছে, এজন্য একটু আমদানি কম। ভাই একটু একটু দাঁড়ান তো দেখি, কিনলেন না বিক্রি করছেন?
না, এটা বেচা হচ্ছে না,
বেচা হচ্ছে না। একটু দাঁড়ান, একটু আমরা তথ্য নেই। কত চাইলেন জোড়াটা বলেন তো? কত?
95,
95। কত বলছে? কত?
80,000, 82,000 পাই,
80 82। আচ্ছা আচ্ছা, 80 82 বলে, 95 চাওয়া। একটা পার্সেন্টেজ একদম নাই, আর একটা পার্সেন্টেজ আছে হালকা। তো কেমন কত হলে ছাড়া যাবে জোড়াটা?
85 86।
85 86 হলে বিক্রি হবে। এই যে জোড়াটা 85 86 হাজার হলে উনি ছেড়ে দিতে চায়। আমরা একটু আপনাদের দেখাতে চাচ্ছি, দেখানোর চেষ্টা করছি। আমবাড়িহাটে অবস্থান করছি। আর আপনারা কিন্তু আমাদের এই প্রতিবেদনগুলো ফেসবুক পেজেও পাবেন, কৃষি ও খামার বাংলাদেশে পেজ আছে আমাদের, আপনারা সেখানে চাইলেও সেখানেও দেখতে পারবেন। আমরা একটু দেখি এই পাশে দুইটা দামদর চলছে সম্ভবত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি কি খাওয়ানো হচ্ছে?
ওই গাড়িতে নামে গেছিল তো, আমি ব্যথা হয়েছি নাকি?
ও ব্যথা পাইছে এই জন্য নাপা খাওয়াচ্ছেন নাকি? আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখাই। তো কেমন কি চাইলেন বলেন তো ভাই, দাম কত চাইলেন জোড়াটা?
হ্যাঁ, দাম হলো 55,
55 একটাই, এ পাশেরটা 55। কেমন বলছে কত?
দাম বলে 50, 49, 50 বলে।
50। 50 বলে, 55 চাওয়া। এই যে এটা না, এটা এটা কেমন লাস্ট টার্গেট? 52 হলে, সর্বশেষ 52। আচ্ছা, আনুমানিক বয়স কেমন, কয় মাস হতে পারে আইডিয়া দিতে পারবেন? 6 মাস। আর এটা ভাইয়া, এটা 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 কত হলে ছাড়বেন?
চাইতেছি 50,
46। বিক্রির দাম 47 হলে দিয়ে দিবেন। এই যে এটা 47। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, আমরা একটু আবারও সামনের দিকে যাব।
এই দেশে
এই ছোট ভাই, এটা কত চাইলা? এটা
দাম 46,
বিক্রির দাম কেমন?
বিক্রি দাম 43।
43। কত বললো বলো তো?
500 টাকা লাভ হলে দিয়ে দেবো।
500 টাকা লাভ। কত হলে 500 টাকা লাভ হবে?
42.5 কিনে আমার।
42.5 কেনা, 43-এই বিক্রি। আচ্ছা, ধন্যবাদ। দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।